জন্য। অতীত সেই রাজনীতি আর নাই যে ভোট নিয়ে ভোটের আগে বড় বক্তব্য দিয়ে চলে যাবেন আর পরে আর খবর নাই, সেই রাজনীতিতে নাই। এটা তো আমার দেখলে আপনারা বুঝেন, বোঝার কথা না? কেন আমারে দেখলে বুঝেন? যে আমার মতো একটা লোক, আপনাকে মতো মধ্যবিত্ত ঘরের সন্তান, লেখাপড়া করছি 17 বছর, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছি, দিনের পর দিন জেল খাটছি, খালেদা জিয়া, জিয়া পরিবারের পাশে বিশ্বস্ত সস্ততার সাথে ছিলাম বইলা আজকে কত বড় বড় এমপি মন্ত্রী তাদের বাদ দিয়ে আমার নমিনেশন দিছে। তাইলে আগামী রাজনীতি কি হবে এটা তো বুঝতে পারেন আপনারা। অতীত রাজনীতি আর হবে না, সামনের রাজনীতি হবে যা বলবো তা করব ইনশাল্লাহ, করার জন্য এসেছি, এর বিকল্প কিছু নাই। আমি আপনাদেরকে বলতে পারি যে ইনশাল্লাহ আগামীর ঘাটাইল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি সম্মান দান করেন, এখনো অনেক সম্মান দিছে, ধানের শীষের মতো প্রতীক দল আমাকে দিছে, এটা অনেক বড় সম্মান না বাবা? হ্যাঁ, আমার বাপদাদা তো এমপি মন্ত্রী ছিল না, আমি কোনো শিল্পপতির সন্তান না, আমি একটা একেবারে সম্পূর্ণ আপনাদের মতো মধ্যবিত্ত ঘরের সন্তান। আমাকে এত বড় একটা দায়িত্ব দিছে, আমি তো কিছু না কিছু এই দলের জন্য করছি, জীবনের ঝুঁকি নিচ্ছি, 25 বছর বিরোধী দল করতে করতে এই পর্যন্ত আসছি। তাইলে দল আমাকে যেটুকু দিছে আমার সেইটুকু আপনাকে দিতে হবে না? দিতে হবে কি না? তো আমি আপনাদেরকে বলতে পারি যে ওয়াদা বরখেলাপকারী আমি হব না, আমি ওয়াদাও করব না। আমি মনে করি এই রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, এই সকল কিছুর উন্নয়নে পাশে থাকাই হচ্ছে একজন নেতার, একজন এমপির, একজন চেয়ারম্যানের, সকলের তাই দায়িত্ব, জনপ্রতিনিধির তাই দায়িত্ব। এবং এই দায়িত্বটা যেন আল্লাহ আমাকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করে। এইটুক আপনারা শুধু পাশে থাকবেন। আমি জানি যে আপনারা 15 বছর ভোট দিতে পারেন নাই, আপনারা একটা ভোটের জন্য, আপনাদের ভোটের মাধ্যমে রাষ্ট্রে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে, সেই জন্য আপনারা আশায় আছেন। আমি আপনাদের কাছে বলতে চাই যে এই দেশটাকে আমরা যদি ফ্যাসিস্ট মুক্ত রাখতে চাই, এই দেশটাকে গণতান্ত্রিক ইসলামী মূল্যবোধের চেতনার বাংলাদেশ দেখতে চাই, সকল ধর্মের মানুষ মিলে আমরা যদি সুন্দরভাবে এই দেশ গড়তে চাই, বিশেষ করে আমাদের যে সন্তানেরা এই যে 24-এর গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে,
এখানে একটা নতুন মাদ্রাসা করতেছে।
আচ্ছা, আমাদের যে সন্তানেরা জীবন দিয়েছে চাকরির জন্যে, এই যে আপনারা এত কষ্ট করে সন্তানদের লেখাপড়া করান, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে না নাকি? একটা সন্তান যদি বেকার থাকে সেই পরিবারের কষ্ট কি যাদের সন্তান বেকার আছে তারা বুঝে নাকি? আর এই যে সমাজের পোলাপানগুলা বিপথে যাচ্ছে তাদেরকে আমাদের ফেরাইতে হবে না? তাইলে তাদের আধুনিক শিক্ষা দিতে হবে, আধুনিক শিক্ষার ব্যবস্থা করতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা বিএনপি আমরা ঘোষণা করেছি, বিএনপি ক্ষমতায় আসলে আমাদের 31 দফায় যে আমরা 1.5 বছরে 1 কোটি বেকারের কর্মসংস্থানের আমরা ব্যবস্থা করব।
ইনশাল্লাহ। আর আমি ব্যবস্থা করতেছি, আমি চিন্তা করতেছি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আমার বন্ধু বান্ধব অনেক বড় শিল্পপতি আছে, আমার বড় ভাইরা শিল্পপতি আছে, তাদের সাথেও কথা বলেছি। ইনশাল্লাহ সরকারি পর্যায় থেকে এই ঘাটাইলে এমন শিল্প প্রতিষ্ঠান করতে চাই যাতে আমাদের সন্তানেরা এখানেই চাকরি করতে পারে। আপনাকে দোয়া এইটুকু বলতে পারি যে আমার সেইটুকু যোগ্যতা আছে। কিরকম আছে? যে বেগম খালেদা জিয়ার সাথে আমি একটা ছোট মানুষ মামলার আসামি হয়েছি। ওই মির্জা ফখরুল থেকে আরম্ভ করে বিএনপির যত এমপি মন্ত্রী হবে সবার সাথে আমি মামলার আসামি ছিলাম। দিনের পর দিন জেলও খাটছি তাদের সাথে। তারা সন্তান স্নেহ করেন আমাকে, যদি স্নেহ না করতো তাহলে দিত? তাইলে আমি যা চামো ইনশাল্লাহ আর অন্যের চাইতে বেশি আনতে পারবো না? পারবো কিনা? ইনশাল্লাহ। আমি যদি চাই আপনাদেরকে বলতে পারি যে সন্তান সমতুল্য বিরোধী দলের ত্যাগী একজন কর্মী হিসেবে 2, 4, 5 জন এমপির মতো একাই আপনাদের জন্য আনতে পারবো। আপনারা শুধু দোয়া করবেন ইনশাল্লাহ। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে, সেই ফেব্রুয়ারিতে ধানের শীষ প্রতীকে আপনাদের কাছে ভোট চাই। আমাদের মা বোনদের কাছে আমার সালাম পৌঁছাবেন। তাদের জন্য আমরা যে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছি সেই ফ্যামিলি কার্ডের কথাটা ওনাদেরকে বলবেন। এই মালিক হবে আমাদের মায়েরা বোনেরা, রাষ্ট্রের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।